আজ একজন মহিলাকে হত্যা করা হবে, অমুক ময়দানে চলো। যে ময়দানে সেখানে রাখা হয়েছে কাকে শুনে নেন, আপনার গায়ে রক্ত থাকতে আপনি কেমন করে মেনে নেবেন? হযরতে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু বাপ বেটাকে দুই প্রান্তে, ওদিকে একজনকে বেঁধে রাখা হয়েছে, এদিকে একজনকে বেঁধে রাখা হয়েছে, মধ্যস্থলে তার মা, আবার ওদিক থেকে তার মানে স্ত্রী, ওদিকে একজনার স্ত্রী একজনার মানে মা, দুইজনার মধ্যস্থলে হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রেখে বস্ত্রহীন করে দিলেন, মানে মাথা থেকে পা পর্যন্ত একবারে বসি।
নবীকে ভালোবাসার কথাটা আপনাকে প্রমাণ দিচ্ছি। সেই দিনটা কি ছিল, কি বার ছিল সেটা? হযরতে আয়েশা সিদ্দিকা বললেন, আব্বাজি আমার ঘরে আমার বুকে মাথা রেখে তিনি ইন্তেকাল করেছেন, আমি কি ভুলতে পারি? সেই বারটা ছিল সোমবার। হযরতে আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত পরিমাণ, এত মানে গভীরভাবে তিনি ভালোবাসতেন, সেই ভালোবাসার ফলটা জাগ্রত করতে গিয়ে বললেন, মা তাহলে সোমবারে যদি আমার নবী যদি বিদায় নেন, যদি ইন্তেকাল করেন, কত গুরুত্বপূর্ণ দিন সেটা। তা আজকের দিনটা কি দিন মা? হযরতে আবু বাকারও জানতেন যে দিনটা কি। সাহাবাদের এইগুলা ভুল হতো না, আরবি মাস গণনা ভুল হতো না, দিন গণনা ভুল হতো না, এবং যুদ্ধের ঘটনা গোনা ভুল হতো না। আল্লাহর নবীর ওই সাহাবী জানতেন যে আজকের দিনটা কি সোমবার। তখন আয়েশাকে বললেন, মা আয়েশা, তাহলে আজকের দিনটা কি দিন মা? তা বললো, আজকের দিনটা হলো ওই দিন যেদিনে আমার নবী বিদায় নিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু যে দিনে মারা গিয়েছেন সেই দিনটাকে কত কদর দিচ্ছে দেখেন। তখন তিনি দোয়া করলেন। দোয়াটা কি ছিল বাংলাটা আপনাকে বলছি। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, মা আয়েশা, ওই দিনটা যদি সোমবার হয় আর আজকের দিনটাও যদি সোমবার হয়, তাহলে আমি আল্লাহর কাছে কামনা করি, হে আল্লাহ, এই সূর্য অস্তমিত হওয়ার পূর্বে আমি আবু বকর কি পৃথিবী থেকে যেতে পারবো না? তার মানে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকের দিনে মরেছেন, মানে কত গুরুত্বপূর্ণ দিন। দেখেন, নবীর কথাগুলোকে মানা তো দূরের কথা, নবীর কথাগুলোকে নেওয়া তো দূরের কথা, শুধুমাত্র যে দিনে মারা গেছেন সেই দিনটার কত কদর দিচ্ছেন। তাহলে নবী মানা কেমন বুঝতে পারছেন? কিন্তু আমরা আজকে শুনে শুনে সব আলেম হয়ে গেছে। এমনকি আমি অনেক জায়গাতে বক্তৃতার মাঝে বলি, আহলে হাদিস যারা দাবিদার, এরা এদের বাড়িতে হাঁস মুরগি থাকলে তারাও ফতোয়া দেয়।
পাবলিক বা মানুষ, নারী পুরুষ তো অনেক দূরের কথা, হাঁস মুরগি যদি থাকে, টিয়া পাখি যদি থাকে, তারা পর্যন্ত ফতোয়া দেয়। এরা কোরআন হাদিস এমনভাবে এরা শুনে শুনে এমন গদিতে এরা বসে গেছে, কিন্তু এদের স্থান কোথায়? মরতে দেরি, জাহান্নাম যেতে দেরি নেই। কেন? এরা বেশি অস্বীকারী, নবীকে বেশি অমান্যকারী, নবীকে বেশি তুচ্ছ তাচ্ছিল্যকারী এরা বলতে পারেন। বলবেন কেন? এরা সব জানে বলে। যারা কম জানে তারা এত পাপী হবে না, কিন্তু এরা বেশি জেনে ফেলেছে, যার কারণে এরা পাপী এই জন্য যে এরা উপেক্ষা করে চলে। দেখেন আমি যে আয়াত তেলাওয়াত করেছি, সূরাতুল আরাফ চলে যান, ফাল্লাযীনা আমানু বিহি নাম্বার এক, ওয়া আযযারুহু নাম্বার দুই, ওয়া নাসারুহু নাম্বার তিন, ওয়াত্তাবাউন নূরাল্লাযী আনজালা মাআহু নাম্বার চার। কটা কথা বললাম আমি? চারটে কথা বললাম। এখানে নবী বলেননি, কে বলছেন? ডাইরেক্ট আল্লাহ বলছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিলেন, যে মানুষটার ভেতরে এই চারখানা গুণ থাকবে, এই চারটে গুণে গুণান্বিত যিনি, সেই মানুষটার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন উলাইকা হুমুল মুফলিহুন, তারা হলো কামিয়াব, তারা পরিত্রাণ পেয়ে গেছে। কোথায় যাবে তারা? যারা কামিয়াব, যারা সাকসেস, তারা কোথায় যাবে? পূর্ণ ইমানদার যারা, তারা কোথায় যাবে? তারা যাবে জান্নাতে। বলা যাবে না আলহামদুলিল্লাহ? সেই চারটে গুণ আপনার ভেতরে আছে, চারটে গুণ আপনার আমার ভেতরে আছে। আমরা কি বাস্তবে সেটা ফুটাইতে পেরেছি? আমরা কি বাস্তবে সেটা পরিণত করতে পেরেছি? দেখেন আমি বললে আপনারা বুঝতে পারবেন কিনা। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাল্লাযীনা আমানু ফাল্লাযীনা আমানু বিহি, যে মানুষটা, যে বা যারা আল্লাহ আল্লাহ রসুলের ওপরে ঈমান আনবে। ঈমানটা হয়তো আমরা বুঝতে পারি না। আমার গ্রামে একটা ছেলের নাম ঈমান, আমার পাড়ার একটা ছেলের নাম ঈমান, আমার বাড়িতে একটা ছেলে, একটা ভাইপো ভাতিজার নাম ঈমান। সুতরাং আমরা ঈমান বুঝি না। ঈমানটা আপনাকে ছোট্ট একটা শব্দ উপমা দিয়ে বোঝায়। ধরেলেন এখানে একটা ট্র্যাক্টরে ট্রলি রেখেছেন, ওই ট্র্যাক্টরের ট্রলিতে বিভিন্ন চাষি বিভিন্ন মানে চাষের ফসল যেগুনা উৎপন্ন হয়েছে, ওই চাষের ফসল কেউ ধান, কেউ পাট, কেউ গম, কেউ সরিষা, এইরকম বিভিন্ন চাষি চাষের ফসল নিয়ে ওই টাল মানে ট্র্যাক্টরের ট্রলিটাতে লোড করে রেখে দিয়েছে। এইবার ট্রলিতে এখনো ইঞ্জিন লাগানো হয়নি, ইঞ্জিনের যে মালিক, সেই ট্র্যাক্টরের যে মালিক এখনো ইঞ্জিনটা মাঠে চষতে গিয়েছে, জমি চষতে কাজে লেগে গেছে।
এবার আপনাকে বলে দিয়েছে সকাল থেকে দশটা পর্যন্ত তোমাদের যার যা শস্য মানে শস্য ফসল আছে, যার বাড়িতে যা আছে, যে বাজারে নিয়ে যেতে চাও, আমি দুবরাজের মাটিতে ওখানে সব থেকে বেশি দামে বিক্রয় করা হয়, ওই দুবরাজের মাটিতে কে কে বিক্রয় করতে চাও, বেলা দশটার ভেতরে আমার ওই ট্র্যাক্টরের টলিতে তোমরা লোড করে বাঁধাই করে তোমরা রেখে দাও। আমি চাষ করে সাড়ে নটার ভেতরে ঠিক আমি চলে আসব, ইঞ্জিনটা নিয়ে ওই টলির সঙ্গে সেটিং করে দিয়ে আমি দুবরাজের মাটিতে নিয়ে চলে যাব, আমি দুবরাজপুর নিয়ে চলে যাব। ঠিক দেখা গেল সাড়ে নটা যখন বাজে, তখন ট্র্যাক্টরের টলিটা যেখানে ঠারো রয়েছে, যেখানে মাল চাপানো হয়েছে, ওই জায়গায় আসার জন্য যখন ইঞ্জিনটা মানে মাঠে থেকে যখন রাস্তায় উঠাতে যাবে, হঠাৎ করে গোলযোগ ঘটে গেল, ইঞ্জিনটা এমন একটা পাশ ভেঙে গেল, সেই ইঞ্জিনটা আর আসতে পারল না। তার মানে আপনি যে টলিতে বিভিন্ন শস্য ফসল আপনি তুলে রেখেছেন, জমা করে দিয়েছেন, উঠিয়ে দিয়েছেন, এই ফসলটা নিয়ে যাবে। এখন মিস্ত্রি এসে বলল এই ইঞ্জিনটা এখন মানে সোজা করার মতো এখন সেই পরিস্থিতি নাই, হতে পারে এক সপ্তাহ না হলে দু সপ্তাহ সময় লেগে যেতে পারে। আচ্ছা বলুন, এই ফসলগুলো, শস্য ফসলগুলো আর বাজারে যাবে? আর যাওয়ার কোনো রাস্তা আছে? ওই টলিতে যতক্ষণ ইঞ্জিন না লাগানো হবে ততক্ষণ যাওয়া সম্ভব নয়, অসম্ভব। অনুরূপ আপনার ভেতরে যদি ঈমান না থাকে, ঈমান নামে যদি ইঞ্জিনটা আপনার সঠিক না হয়, নিখুঁত যদি না হয়, তাহলে আপনার বাকি আমলগুলো, বাকি চর্চাগুলো, বাকি আসবাবগুলো আপনার আল্লাহর কাছে পৌঁছাবে না। কথাটা বুঝতে পারলেন কিনা তাও জানি না। বাকিগুলো আপনার পৌঁছাবে না। কি মসজিদ তৈরি করেছেন, মাদ্রাসা তৈরি করেছেন, এতিমের কান্না মুছে দিয়েছেন, ফকির মিসকিনকে খাবার দিয়েছেন, এক কথায় আপনার ভেতরে ঈমান নেই, কিন্তু ঈমান ছাড়া ওই কাজগুলো যেগুলো করেছেন এগুলো আপনার একটাও পৌঁছাবে না। ওই ট্র্যাক্টরের টলির মতন ওখানে জমা হবে, ওখানে পচে নষ্ট হয়ে যাবে, তবু সেখানে পৌঁছাবে না। ইমান ইমান করো, ইমান ইমান করো রাত দিন, ইমান কি এত সোজা, ইমানদার হয়ে কি কেহ বহে শয়তানি বোঝা। যে ইমানদার হবে তার ভেতরে মোনাফিকি, তার ভেতরে চুগলামি, তার ভেতরে ধোকাবাজি, তার ভেতরে এই ভণ্ডামি গুন্ডামি বলে কিছুই থাকবে না। পরিপূর্ণ যদি ইমানদার আপনি হন, তাহলে চলেন একটা মহিলা ইমান কেমন এনেছিল আপনাকে বুঝিয়ে দিই। যেমন ইসলামের ভেতরে
শরীয়ত যেটা, এক একটা নবীর কাছে এক একটা শরীয়ত ছিল। হ্যাঁ, সব নবীর কাছে দিন ছিল এক, কিন্তু শরীয়ত আলাদা আলাদা ছিল, ভিন্ন শরীয়ত। তা আমাদের নবী যিনি বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার শরীয়তে সর্বপ্রথম যখন আল্লাহর নবী যখন দাওয়াতের কাজ শুরু করলেন, তিনি যখন নবী হলেন, নবী প্রাপ্ত হলেন চল্লিশ বছর বয়সে, তখন তিনি যখন দাওয়াতের কাজ শুরু করলেন, এক ফার্স্টে যে ব্যক্তিটা মানে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কালেমায়ে শাহাদাত উচ্চারণ করেছিল, সেটা কোনো পুরুষ নয়, একজন মহিলা। শুনতে ইচ্ছা হয় না? সেটা একজন মহিলা ছিল। সেই মহিলাটা কে? সেই মহিলাটা হলো হযরতে খাদিজাতুল কুবরা। বলি একবার আলহামদুলিল্লাহ। হযরতে খাদিজা শরীয়তে ইসলামের ইতিহাস খুলে দেখেন, এক ফার্স্ট যে মহিলাটা ইসলাম কবুল করেছিল তার নাম হলো খাদিজা। তারপরে সেই খাদিজা, তারপরে আবু বাক্কার, তারপরে আলী, তারপরে বিলাল, এরকম করে এক এক করে যখন ইসলাম কবুল করে, আমার ওইটা বলার উদ্দেশ্য নয়, এইভাবে ইসলাম কবুল করতে করতে হঠাৎ করে তিন ব্যক্তি একই সঙ্গে তাদের ভেতরে ঈমান জাগরণ হলো। এখন ইসলাম কবুল করেনি, ঈমান জাগরণ হলো। কি জানি এটা হলে ভালো হতো, এটা হলে আমরা যেটা করছি এটা ঠিক নয়, ওইটা হলে ভালো হতো। ঠিক এইভাবে জাগরণ হচ্ছে ভেতরে। তিনজনকে, সেই তিনজন ব্যক্তিটা দেখেন, শুনলে আপনারও গায়ে লোম ঠাড়ো হয়ে যাবে। যে তিনজন ব্যক্তি একই সঙ্গে বলেছিল, আমি আপনাদেরকে চারটে গুণের কথা বলেছিলাম, সেটা হলো এক নম্বর হলো আল্লাযিনা আমানু বিহি, যে ঈমান আনবে, পরিপূর্ণ ইমানদার যে, সেই ব্যক্তির ভেতরে একটা গুণ হলো ইমানদার। এই সেই ইমানদারকে আনতে গিয়ে বলা হয়েছে সর্বপ্রথমেই যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে একটা ধারাবাহিক যখন ইসলাম কবুল হওয়ার একটা তৈরি হয়ে গেল, সেই সময় যে তিন ব্যক্তি একসঙ্গে ইসলাম কবুল করেছিল সেই তিন ব্যক্তি হলো, একজন হচ্ছে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার স্বামীর নাম ছিল হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ছেলের নাম ছিল হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু। কথা তিনটে বললাম একই ফ্যামিলিতে, মানে স্বামী স্ত্রী মধ্যে একজন ছেলে, এই তিনজনা একসঙ্গে ঈমান এনেছিল। কিভাবে ঈমান এনেছিল? হঠাৎ করে একদিন হযরতে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি গেলেন। বাড়ি যাওয়ার পরে হযরতে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবীর নাম বলছি, আপনারা মুখ বন্ধ রাখবেন না, সবাই দোয়া বলবেন। হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু যাদের ওপরে আল্লাহ রাজি ছিলেন তাদের ঘটনা শোনাচ্ছি আপনাকে। তার স্ত্রী হযরত সুমাইয়ার কাছে গিয়ে বললেন, ওগো বিবি সুমাইয়া,
আমি কি তোমাকে একটা কথা বলতে পারি, আলোচনা করতে পারি? অনুমতি নিচ্ছেন স্বামী আর স্ত্রী, ইমান এখনো আনেনি, দেখেন পরিবেশটা দেখেন, একটা অনুমতি নিচ্ছি। বলল হ্যাঁ অনুমতি দিলাম, আলোচনা কি শুরু হোক। বলল ওই আবদুল্লাহর বেটা মোহাম্মদ যার নাম, ওই লোকটার ব্যাপারে তোমার কেমন মনে হয়? বলছে কেমন মানে, তুমি আগে বলো তারপর আমি বলছি। হযরতে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওরে বিবি, আমি প্রকাশ করতে পারছি না, বহির প্রকাশ করছি না, একদিন নয় দুদিন নয়, বিগত কয়েকটা দিন ধরে আমার ভেতরে কম্পন শুরু হয়েছে। আমার মনে হচ্ছে যেন পৃথিবীর ভেতরে অকল্পনীয় অদ্বিতীয় মানুষ হচ্ছে ওই আবদুল্লাহর বেটা মোহাম্মদ। বলা যাবে না আলহামদুলিল্লাহ? আবদুল্লাহর বেটা মোহাম্মদ, হ্যাঁ, মানে অদ্বিতীয় মানুষ, ওইরকম মানুষ হতে পারে না। আমার তো মাঝে মাঝে মনে হচ্ছে আমি দিশাহারা হয়ে যাচ্ছি, এ মানুষ না ফেরেশতা না অন্য কিছু জিন ভূত ইত্যাদি। হ্যাঁ, ওনার চলন, ওনার বলন, ওনার কথাবার্তা শুনে এত জাদুমাখা মধুমাখা মনে হচ্ছে যেন আমার ভেতরে উতাল পাতাল করছে। বিবিরে তোমার কেমন মনে হয়? হযরতে সুমাইয়া যখন এই স্বামীর কাছ থেকে ঘটনাটা শুনলেন, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বলছেন, স্বামীজি আমি কি সত্য কথা বলতে পারি? বললো অবশ্যই, তুমি আমাকে বলবে না কাকে বলবে? বলল তো তোমার ভেতরে যে জাগরণটা, যে উতাল পাতাল করছে, আমি আল্লাহি আল্লাহর কসম করে বলছি, ওর থেকে বেশি উতাল পাতাল আমার ভেতরে শুরু হয়েছে। স্বামী আর স্ত্রী, যেমন স্ত্রী তেমন স্বামী। বলল তাহলে দেরি করা যাবে না, আমাদের ওই ছোট্ট ছেলে হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে করে নিলেন। যাওয়ার পরে এখানে মাঝখানে একটু কেটে দিলাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কলমা পড়ে নিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল। আমরা এখন তিনজন একই সঙ্গে ঈমান আনলাম, বলি আলহামদুলিল্লাহ। এখন তিনজন যখন ঈমান আনলেন, তাদের ওপরে দেখেন কি অবস্থা শুরু হয়ে গেল। এই তিনজন যখন ঈমান এনেছে, হযরতে আস্তাগফিরুল্লাহ আবু জাহেল, আবু জাহেল যাকে মূর্খের পিতা বলা হয়েছে, আবু জাহেলের কানে যখন উঠে গেল যে এখানে হযরত মানে ইয়াসির আর সুমাইয়া আম্মার তিনজন ইসলাম কবুল করে নিয়েছে, তখন তার ভেতরে আগুন জ্বলে উঠল। বলল কেন? বলল খাদিজা একটা সম্ভ্রান্ত মানুষ, বংশের মানুষ, মহিলা, একজন ধনত্বশালী মহিলা, সে হয়তো হতে পারে মাল এদিক ওদিক করতে পারে। আবু বাক্কার হতে পারে তার বংশের মানুষ, বিলাল হতে পারে, আলী হতে পারে তার বংশের মানুষ, তারা কুরাইশ বংশের মানুষ, উচ্চ বংশের মানুষ হতে পারে, কিছুই বলিনি এতদিন। কিন্তু এখানে সুমাইয়া আর ইয়াসির তারা হলো দাস দাসীর কাজ করে। সুবহানাল্লাহ।
ইসলাম কোথায় থেকে উঠে আসছে দেখেন। বললে এরা দাস দাসীর কাজ করে, এরা ইসলাম কবুল করবে, তার মানে আমি আবু জেহেলের এখনো মানে জিন্দা থাকতে তাদেরকে সহ্য করতে পারছি না, চলো শুরু হয়ে যাবে। এখন আবু জাহেলের নেতৃত্বে মাঝখানে এখানে একটু কাটতে হবে, কেননা সময় ঘড়ি যত ছুটছে আমি ছুটতে পারছি না, তাই এখানে মাঝখানে আবার একটু কেটে দিলাম। কি হযরতে সুমাইয়া এবং ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং এই আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনজনকে এক জায়গায় পেয়ে তাদের ওপরে এক এক করে মানে গোষ্ঠী তৈরি করে দেওয়া হলো। তুমি একে এইভাবে সাজা দাও, ওকে এইভাবে তুমি সাজা দাও, আমার নেতৃত্বে এই সুমাইয়াকে এইভাবে সাজা দিচ্ছি। সাজাটা শুরু হয়ে গেল। দুটো একটা না বললে বুঝতে পারবেন না আপনার ইমানটা কেমন করে তাজা হবে। দেখেন হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম কবুল করে নিয়েছেন, আল্লাহ তার উপরে রাজি আছেন, মদত দিচ্ছেন কিভাবে? হযরতে সুমাইয়াকে বলা হলো তুমি ইসলাম ত্যাগ করো, নাহলে তোমার ওপরে এর পরিণতি কি জানা আছে? বলল মোহাব্বত এক সে হতি হ্যায় হাজারো সে নেহি, হ্যাঁ मोहब्बत एक से होती है हजारों से नहीं, चांद से रोशनी देते हैं सितारों से नहीं, মোহাব্বত করেছি যারে ঘৃণা করিব কেমনে। বলে দিলেন আমি ইসলাম কবুল করেছি, আমি যখন ঈমান এনেছি আমি ঈমান আর বার করতে আমি সুমাইয়া পারবো না, জীবন থাকতে ঈমান বার করতে পারবো না। এখন সুমাইয়াকে কিভাবে সাজা দেওয়া হলো? তলাতে কাঠের আগুন জ্বালিয়ে দেওয়া দেওয়া হলো, দাও দাও করে আগুন জ্বলছে। একজন মহিলাকে আগুনে, ওই জ্বলন্ত আগুনে তাকে শুইয়ে দেওয়া হলো, চিৎ করে শুইয়ে দেওয়া হলো। শোয়ানোর পরে বলা হয়েছে হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন শুইয়ে দিলেন, এমনকি আগুনটা আস্তে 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 গায়ের চামড়া পুড়ে মাংস পুড়ে গায়ের চর্বিতে মানে পানির মতন গলে গলে ওই আগুনটা নিভে যায়। এইভাবে সাজা দেওয়া হলো। এক ঘন্টা দুই ঘন্টা নয়, ঘন্টার পর ঘন্টা যখন তাকে সাজা দেওয়া হলো, সকাল হতে না হতে বলা হলো এই সুমাইয়াকে যদি আমি হত্যা না করতে পারি আমি কখনোই পানি খাবো না। আবু জাহেল মাথা মোটা বুঝতে পারলো না কাকে মারছি, আহ কাকে মারছি আমি, যার ভেতরে পূর্ণ ঈমান আছে তাকে মারতে চলেছি। সকাল হতে না হতে ঘোষণা হয়ে গেল, আবু জাহেলের নেতৃত্বে সমস্ত জায়গায় খবর পৌঁছিয়ে গেল। অস্ত্র খুলে নিলেন, উলঙ্গ করে দিলেন। ওইখানে স্বামী ফেলফাল করে চেয়ে দেখবে, এখানে ছেলে দেখবে, আর চতুর্দিকে লোক লস্কর সেখানে হাজির রয়েছে, তারা অস্ত্র নিয়ে, তারা তীর নিয়ে অপেক্ষা করছে। আবু জাহেল যখনই আমাকে আদেশ করবে আমি তীর চালাতে শুরু করব।
হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিভাবে মারছে দেখেন। এদিকে আবু জাহেলের নেতৃত্বে একটা বড় ধরনের অস্ত্র বল্লম নিয়ে এসে ওই হযরতে সুমাইয়ার গলায় মারা হয়নি, সুমাইয়ার বুকে মারা হয়নি, সুমাইয়ার পেটে মারা হয়নি, সুমাইয়ার হাতে মারা হয়নি, সুমাইয়ার পায়ে মারা হয়নি। ভাইরা আমার, বোনেরা আমার, ওখানে আবু জাহেলের নেতৃত্বে হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই লজ্জাস্থানকে লক্ষ্য করে বল্লমটা মারা হয়েছে। এত জোরে বল্লমটা মারা হয়েছে, তার পেছন দিক দিয়ে বল্লমটা বেরিয়ে চলে গেছে। আর তিনি হলেন কি, কিছুক্ষণের মধ্যে পৃথিবী থেকে বিদায় চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এইভাবে তিনি চলে গেলেন পৃথিবী থেকে। মায়ের আমার, বোনের আমার, ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এই ইসলামকে যারা ভালোবেসেছিল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা ভালোবেসেছিল, যারা ঈমান এনেছিল, কিভাবে তারা ঈমান এনেছিল? এখন বলবেন মাওলানা আমরাও ঈমান আনতাম যদি বিশ্ব নবী আজকে জিন্দা থাকতেন। একবার বলেন আস্তাগফিরুল্লাহ। কেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিরদিন থাকার মানুষ নয়, তিনিও মানুষ রূপে জন্ম নিয়েছেন। সুতরাং মানুষ যে হবে পৃথিবীতে চিরস্থায়ী সে নয়, ক্ষণস্থায়ী দুনিয়া থেকে তাকে যেতে হবে। তবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে চলে যাবেন সে ঘোষণাটাও দিয়ে গেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূল। সুতরাং আমি চলে যাচ্ছি ইসলামকে প্রতিষ্ঠিত করে, ইসলাম ইসলামের পতাকা উত্তোলন করে আমি মোহাম্মদ বিদায় নিলে কি হবে? আমি দুটি গাইড বুট তোমাদের সামনে রেখে গেলাম। তারাকতু ফীকুম আমরাইন লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূল। এক নম্বর হলো আমার সুন্নত, আমি কোথায় কি করেছি, কি বলেছি, কোথায় আদেশ, কোথায় নিষেধ। আর আমার সঙ্গে বলা হয়েছে এই আয়াতটা শেষ অংশে, হ্যাঁ মানে আজকে সম্ভব হবে না বুঝতে পারছি, শেষ অংশে যেটা বলা হয়েছে নূর আনজালনা বলা হয়েছে। এই নূর শব্দের শাব্দিক এখানে হলো কোরআনুল মাজিদ, অর্থাৎ সেই কোরআনকে আমি রেখে গেলাম। এই দুটি কিতাবকে যদি তোমরা আঁকড়িয়ে ধরো, মজবুত করে যদি ধরে পথ চলো, তাহলে পথ ভ্রষ্ট হবে না, কেউ তোমাদেরকে মারতে পারবে না, কেউ তোমাদের ওপরে কটূক্তি করবে না, কেউ হাত চালাবে না, অস্ত্র চালাবে না। তবে জেনে নাও, বুঝে নাও, যেদিন এই দুটি ভুলে যাবে, এই দুটির নেতৃত্ব দেবে না, এই গ্রন্থ দুটি যেদিন অবমাননা হবে, যেদিন লাঞ্ছনা করবে, গঞ্জনা শুরু করবে, সেই দিন জানবে তোমাদেরকে হাড়ি মুচি, তোমাদেরকে অন্য জাতি তোমাদেরকে মানে পিষে মেরে দেবে তোমাদেরকে। তোমরা অপেক্ষা করো, চলছে না?
চলছে না? আপনার কি জানা নেই? নেট জগতে আপনি কি পৌঁছাননি? দেখছেন না সারা পৃথিবী জুড়ে, শুধু ভারতবর্ষে, আরবে আর ভারতে নয়, সারা পৃথিবীতে মুসলিমদের অবস্থা কি চলছে? চলেন, এটা চলবে। কথাটা কে বলেছেন? আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। মানে কি সহি হতে পারে, জৈব হতে পারে, কিন্তু স্বয়ং আল্লাহ বলেছেন কি, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরে বিমা কাসাবাত আইদিহিন নাস। জলে স্থলে যেটা বিপর্যয় ঘটবে, মুসলিম মার খাবে, মুসলিমকে বেজ্জতি করা হবে, মুসলিমের মালকে ছিনিয়ে নেওয়া হবে। এটা কিসের কারণে? আইদিন নাস, মানুষের কর্মফল এটা। তার মানে এরা ওই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই দুটি গার্ড তারা ভুলে গেছে, আইন তারা মেনে নেয় নাই। কই রাখতে পেরেছেন দাড়ি? দাড়ি রাখতে পেরেছেন? এখনো দাড়ি রাখতে পারেনি। গাঁটের ওপরে কাপড় পরতে পেরেছেন? পরতে পারেননি। নিজের বিবিকে, নিজের একটা বারো বছরের মেয়েকে, একটা আঠারো বছরের কন্যাকে বোরকা পরিহিতা করে আপনি স্কুল পাঠাতে পেরেছেন, মক্তবে পাঠাতে পেরেছেন, স্কুল কলেজে পাঠাতে পেরেছেন? পারেননি। আপনার ভাবিকে বোরকা পরাতে পেরেছেন, আপনার বোনকে বোরকা পরাতে পেরেছেন, আপনার বাবার মুখে হাসি ফোটাতে পেরেছেন, আপনার মায়ের পরিধানে কাপড় চেঞ্জ করতে পেরেছেন? পারেননি। এই দেখেন, নবীকে অস্বীকার করছেন, নবীর তরিকা ছেড়ে দিচ্ছেন। একটার পর একটা যখন এইভাবে ছাড়তেই থাকবেন, ছাড়তেই থাকবেন, তার মানে কি আপনার কাছ থেকে দিন চলে যাচ্ছে, দিন চলে যাচ্ছে, আপনি বুঝতে পারছেন না। একটা করছেন মানে কি দিন চলে যাচ্ছে, দুটো করছেন দু হাত চলে যাচ্ছে। এইভাবে যেতে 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 এক একটা মানুষের জীবন চরিত্র খুলে দেখেন, তার একাধিকবার এরকম অন্যায়, এরকম অপরাধ, এরকম গুনাহ, এরকম মানে সে অন্যায়ের ওপর অন্যায় করে চলেছে। তার মানে দিন তার কাছে অতটা দূরে চলে গেছে যতটা অন্যায় করেছে। পাশাপাশি সাজিয়ে দেন অন্যায়গুলোকে, অপরাধগুলোকে, গুনাহগুলোকে একের পর এক সাজাতে থাকুন। এখান থেকে সাজাতে সাজাতে যে প্রান্তে গিয়ে পৌঁছাবে, আপনার ইমান ঠিক ওই জায়গায় অপেক্ষা করছে। পাবেন কোথায় আল্লাহর মদতটা? পাবেন কোথায়? আল্লাহ বলেই দিয়েছে আগে, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার, জলস্থলে বিপর্যয় যেটা ঘটবে তোমার নিজের কিন্তু কর্মের জন্য, সুতরাং তুমি তো মার খাবে, তোমাকে তো মারবে। এটা আমি আল্লাহ আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে এটা পৌঁছিয়ে দিয়েছি নোটবুকটা। সেটা শুনে শুনে তোমাদেরকে বলেছে, সাহাবাদেরকে বলেছে, তারপর এখন ওলামারা আপনাদের বলছে। কই নেই কোনো চেতন আছে? কোনো সজাগ আছে? এখনো ঘুমিয়ে আছেন আপনারা। তাই আমি আপনাদেরকে করজোরে অনুরোধ করছি, ভাইয়ের মতন, বন্ধুর মতন, ছেলের মতন কথাগুলো বলছি, এখনো সময় আছে, এখনো সময় আছে। আহাদা কোমল মাউত, মৌত এখনো হুলকুমে আসেনি। এই হুলকুমে যেদিন মৌত এসে যাবে সেদিন আর কোনো কথা চলবে না। ভাই বন্ধুরা আমার, অন্তরে অন্তঃস্থল থেকে দোয়া করি আপনাদের জন্য, আল্লাহ যেন আপনাদেরকে সুস্থ অবস্থায় সুস্থ মস্তিষ্কে ঈমান আনা তৌফিক দান করুন।
আরে মুসলমান আলাদা, ইমান আলাদা। আজকে যারা জুম্মা নামাজ পড়তে এসেন, জুম্মা নামাজ পড়তে আসলে মুসলমান হয়, ইমানদার হয় না। একটা মৌলানা মৌলানা আলেমগিরি করলে ফারেক হলে সে মৌলানা হয়, ইমানদার হয় না। একটা মানুষ হজ করে আসলে হাজি হয়, ইমানদার হয় না। একটা মাস্টার পয়সা আছে হজ করে আসলো, সে মাস্টার থেকে মাস্টার নামটা কেটে হাজি হতে পারে, কিন্তু ইমানদার হতে পারে না। এটুকু বিশ্বাস হয় না আপনার? ইমান আলাদা বস্তু, ইমান বাজার ঘাটে কিনতে পাওয়া যায় না, আর ইমান ওইভাবে যেখানে সেখানে উচ্চারণ করা যায় না। ইমানদার যে হবে গোপনে কাজ করবে, ইমানদার, হ্যাঁ ইমানদার যে হবে গোপনে কাজ করবে, এটা খুব ভালো আমরা আমল করি। তার মানে কি, একজন আর একজনের পিন করি, গোপনে করি। ওই যে আলেম বলেছে যে ইমানদার হলে গোপনে করবে, আর একজন আর একজনের পিন করি, এটা গোপনে করি, আর একজন আর একজনের জমি নষ্ট করি, গোপনে করি। এই মৌলানা বলেছে গোপনে করতে, গোপনে সেরে দিচ্ছি। ও মাকারু ও মাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। মক্ষর চক্কর আল্লাহ থেকে বেশি করতে পারেন আপনি?